Hello বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে দেখাবো যে তোমরা কিভাবে যে কোনো কোম্পানির রেজাল্ট ডেট চেক করবে। অর্থাৎ তুমি ধরো কোনো কোম্পানিতে ইনভেস্ট করেছো, তুমি বুঝতে পারছো না এই কোম্পানির রেজাল্ট ডেট কবে বা রেজাল্ট কবে দিবে, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি খুব সহজেই দেখাবো যে তোমরা কিভাবে তোমার কোম্পানির রেজাল্ট ডেট দেখবে। কেননা তুমি যদি ভালো একটা ইনভেস্টার হতে চাও বা বড় কোনো ইনভেস্টার হতে চাও, ভবিষ্যতে শেয়ার মার্কেট থেকে একটা বড় হ্যান্ডসাম ইনকাম করতে চাও, তাহলে অবশ্যই তোমার কোম্পানির রেজাল্ট ডেট জানতে হবে এবং রেগুলার তোমার কোম্পানি সম্পর্কে আপডেট হতে হবে এবং কোয়ার্টারলি রেজাল্টকে অবশ্যই প্রত্যেক কোয়ার্টারে ট্র্যাক করতে হবে। তাহলে চলো কিভাবে চেক করবে তুমি তোমার কোম্পানির রেজাল্ট ডেট কবে। তার প্রথমে তুমি গুগলে সার্চ করবে, গুগলে সার্চ করবে রেজাল্ট ডেট, রেজাল্ট ক্যালেন্ডার। এই রেজাল্ট ক্যালেন্ডারে এই যে এখানে যে লেখা আছে রেজাল্ট ক্যালেন্ডার, এই রেজাল্ট ক্যালেন্ডারে ক্লিক করবে। ক্যালেন্ডারে ক্লিক করার পরে এখানে সবার উপরে দেখো রেজাল্ট ক্যালেন্ডার bseindia.com, এই bseindia.com সবার উপরেরটা তোমায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখো বিএসসি ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কোম্পানি যে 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 কোম্পানিগুলা তাদের রেজাল্ট ডেট অ্যানাউন্সমেন্ট করেছে তাদের এখানে লিস্ট চলে এসেছে। এখানে দেখো এখানে কোম্পানির নাম চলে এসেছে, এখানে রেজাল্টের ডেট চলে এসেছে। তো এখানে দেখো প্রচুর কোম্পানি রয়েছে, প্রায় 700-800 কোম্পানি লিস্টেড রয়েছে এই বিএসসি ইন্ডিয়াতে। তো এতগুলোর মধ্যে তুমি তোমার কোম্পানিকে কিভাবে চেক করবে সেটাও খুব সহজেই এখানে করা যাবে। একটা লেখা আছে ইন্টার সিকিউরিটি নেম কোড বা আইডি নেম, তুমি এখানে ক্লিক করো, তুমি তোমার কোম্পানিকে ডাইরেক্ট সার্চ করতে পারো। ধরো তুমি কোনো একটা কোম্পানি তোমার পোর্টফোলিওতে আছে, ধরো তোমার ইরেডা বলে কোনো কোম্পানি আছে, সেই কোম্পানিটা তোমার পোর্টফোলিওতে আছে, তার রেজাল্ট ডেট কবে সেটা দেখতে চাও, তাহলে এখানে সার্চ করবে ইরেডা বলে সার্চ করলে এখানে দেখো অপশন চলে এসেছে Indian Renewable Energy Development Agency Limited, এই এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখো সাবমিট বলে একটা অপশন আছে, এই সাবমিটে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে রেজাল্টের ডেট চলে আসছে 12 জুলাই 2024, ইরেডার 12 জুলাই 2024। একদম খুব সহজেই তোমরা এইভাবে চেক করতে পারো। কখনো কখনো এরকমও হবে যে অনেক সময় তোমার রেজাল্টের ডেট দেখাবে না। যেরকম ধরো তোমার একটা কোম্পানি আছে RBNL, rail Bikash Nigam limited, এখানে এই কোম্পানিটি তোমার আছে এবং সাবমিট করলে এখানে কিছুই দেখাচ্ছে না, মানে রেজাল্ট ডেটের এখানে কিছুই দেখাচ্ছে না, ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তার মানে এই কোম্পানিটি এখনও রেজাল্ট ডেট অ্যানাউন্সমেন্ট করেনি।
তো যেগুলো যেগুলো অ্যানাউন্সমেন্ট করেছে তাদেরটাই তুমি এখানে রেজাল্টের ডেটে তুমি দেখতে পাবে। আশা করি বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে খুবই ইনফরমেটিভ মনে হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এরকমই ইনফরমেটিভ এবং share market related knowledgeable video তোমাদের জন্য নিয়ে আসবো।